আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের পরিচিত ফল লটকন বা বুবি নিয়ে। এই ছোট্ট ফলটিতে লুকিয়ে আছে অনেক বড় উপকারিতা। লটকন শুধু টক মিষ্টি স্বাদের জন্য নয়, বরং স্বাস্থ্য রক্ষায়ও এটি খুব কার্যকর। এতে আছে প্রচুর ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ঠান্ডা জ্বর দূর করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষের ক্ষয় রোধ করে এবং ত্বক সুন্দর রাখতে সাহায্য করে। হজম শক্তি বাড়ায়, বদহজম বা পেটের গ্যাস দূর করতে লটকন খুবই উপকারী। শরীরে আয়রনের ঘাটতি পূরণে সহায়তা করে, তাই এটি রক্তশূন্যতার বিরুদ্ধেও কাজ করে। শিশুদের জন্য লটকন একটি আদর্শ ফল, কারণ এতে আছে প্রোটিন, ক্যালসিয়াম ও অন্যান্য পুষ্টি উপাদান। ওজন কমাতে চাইলে লটকন খেতে পারেন নির্ভয়ে, কারণ এটি ক্যালোরি কম এবং ফাইবার সমৃদ্ধ। লটকনের বীজও উপকারী, সেগুলো শুকিয়ে গুঁড়া করে হালকা গ্যাস্ট্রিক সমস্যায় খাওয়া যায়। তো বন্ধুরা, এই ছোট ফলের ভিতরে লুকানো আছে প্রকৃতির বড় আশীর্বাদ। লটকন খেলেই উপকার বুঝবেন। ভালো লাগলে লাইক দেন, শেয়ার করুন এবং REJOWANA'S VLOG YouTube channel subscribe বা ফেসবুক পেজ ফলো দিতে ভুলবেন না।